হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন।
ভিউয়ার্স, এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো দেখতে পাচ্ছেন দুই কালারের, অর্থাৎ এটা কোন জাতের গরু ভাই?
আজকে চলে আসছি বামুন্দি বাজারে অনেক একটি সুন্দর একটি গরু নিয়ে, পাকিস্তানি শাওয়াল, পাকিস্তানি শাওয়াল জাতের গরু,
শাহিওয়াল জাতের, পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি
পাকিস্তানি শাওয়াল দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আমরা যে এখন যে গরু, এই গরুর বিষয়ে সম্পর্কে তার সাথে আমরা কথা
অনেক সুন্দর কালারের। সম্পর্কে জানতে ভাইয়ের কাছে যাব আমরা।
কয়টা দাঁত, দাম কি বলছে সেই বিষয়টা চলুন তার কাছে যাই।
কয়টা দাঁত সম্পর্কে, ওজন কেমন সে সম্পর্কে জানতে পারব।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই কয়টা গরু আনছেন আপনি?
ঘুরে আনছি ভাই চারটি,
চারটে।
চারটা গরু আনছেন দেখেন ভাই,
তিনটাকে বিক্রি হয়ে গেছে ভাই?
একটা বিক্রি আছে আর তিনটা
একটা বিক্রি হয়েছে আর তিনটা
একটা বিক্রি হয়েছে আর তিনটা এখনো আছে।
তিনটা আছে।
আছে। আর দুটা কোন জায়গায় ভাই?
এই সাইড আর দুজন লোক ধরে আছে।
এই দুই সাইডে।
ডান সাইডে আর দুইটা আছে।
ভাই আপনার নাম?
দেখেন অনেক সুন্দর একটি গরু আছে।
আমার নাম হাবিবুর রহমান,
মোহাম্মদ হাবিবুর রহমান ব্যাপারী।
হাবিব ব্যাপারী, তিনি নিয়মিত ব্যবসা করে থাকেন।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাড়ি হাড়াভাঙায়।
আপনার বাসা ভাড়া ভাঙায়, ভাইয়ের বাসা মেহেরপুর
ভাড়াভাঙ্গা, মেহেরপুর জেলা।
জি মেহেরপুর।
মেহেরপুর জেলা ভাঙ্গা থানা।
জেলা ভাড়া ভাঙায়।
ভিউয়ার্স, আমরা তার ঠিকানা
অনেক সুন্দর একটি গরু নিয়ে আসেন তিনি, হাবিবুর রহমান। অনেক সুন্দর গরু আনছে, অনেক সুন্দর গরু আনছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তিনি
খুব মানান রঙের একটি গরু।
এটা দাঁতে কয়টা ভাই?
দাঁতে কিন্তু দুইটা আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। 195 দাম হয়েছে, 60 ভাঙে হয়েছে, 160 ভাঙে দাম
দেখাচ্ছি, গরুটার কালার কিন্তু খুবই সুন্দর, সে সুন্দর হয়েছে কালারটা, অর্থাৎ সাদা সহ তিলে তিলে ঘা যাকে বলা হয়।
পেতলে। অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। ওজন কেমন হতে পারে? 6.5 মণ ওজন হতে পারে ভিউয়ার্স। অনেক সুন্দর, 6.5 মণ ওজন হবে।
খুবই সুন্দর একটা গরু। এর মাঝখানে আমরা তার যে বলেন
ফোন নাম্বারটি হলো
ফোন নাম্বার তো ভাই মুখস্থ নয়।
ভাইয়ের ফোন নাম্বার
আমাদের ফোন আছে কাছে, ফোনটা দেন আমি
জি আছে।
তো নাই আমরা। অনেক সুন্দর একটি দেখেন, খুব মানানে কোরবানি উপযোগী গরু। নাম্বারটা
কত
017 60
এখনো হয়নি। 017 60 36 48 62।
60 36 48 62 2।
ভিউয়ার্স, আমরা যে স্ক্রিনে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে হাবিবুর ব্যাপারী
ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বারটি দেওয়া হলো, এই নাম্বারে হাবিবুর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এমন এমন গরু তিনি উপহার দিয়ে থাকেন, তিনি নিয়মিত ব্যবসা করে থাকেন।
এমন সুন্দর সুন্দর গরু
অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে তিনি নিয়ে নেন হাটে। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এমন এমন গরু পেয়ে থাকবেন।
দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর একটি গরু।